শ্রীলঙ্কার বিপক্ষে পাকিস্তানের জয়ে বাংলাদেশের সামনে সমীকরণ একটাই, ভারত পাকিস্তানের যে কোনো দলকে হারাও আর ফাইনালে খেলো। ভারতের সাথে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে শুরু হতে যাওয়া ম্যাচে বাংলাদেশ দলের চোখ থাকবে জয় দিয়ে ফাইনালের টিকিট কাটতে। ইতিহাস বলে গত এক দশকে ভারত পাকিস্তান ম্যাচ যতটা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে তার থেকেও বেশি প্রতিদ্বন্দ্বিতা হয়েছে বাংলাদেশ ভারত ম্যাচ। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার সাথে জয়ে বাংলাদেশ দলও রয়েছে বেশ প্রাণবন্ত। পুরো দল যেখানে কাঁধে কাঁধ রেখে লড়াই করে 170 রানের চ্যালেঞ্জ জয় করতে পেরেছে, সেখানে ভারত অজেয় নয়। এই মুহূর্তে টি-20তে ভারত বিশ্বকাপ বিজয়ী এবং নিঃসন্দেহে বিশ্বের সেরাদের একজন। নিজেদের দিনে উড়িয়ে দিতে পারে যে কোনো দলকে। পক্ষান্তরে ভারতের সাথে বরাবরই জ্বলে ওঠে টাইগার বাহিনী। ইন্ডিয়া দলে খুব বেশি পরিবর্তন না থাকলেও বাংলাদেশ দলে থাকছে বেশ কিছু পরিবর্তন। শরীফুলের পরিবর্তে তানজিম সাকিব ফিরছেন এই ম্যাচে। পরিবর্তন আসতে পারে আরও একটি জায়গায়। লিটনের পরিবর্তে উইকেটের পেছনে দেখা যেতে পারে জাকের আলী অনিককে। দলে যেই আসুক না কেন, বাংলাদেশ চাইবে অজেয় মনে করা ভারত দলকে হারিয়ে ফাইনালের টিকিট কাটতে। Hasan Mithu, Dhaka today.